বেগম খালেদা জিয়া ওনার কবরে এসে আমার খুবই খারাপ লাগছে। উনি অনেক কষ্ট করে দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, জান্নাতুল ফেরদৌস দান করুক। আর ওনার স্বামী সাবেক প্রেসিডেন্ট জিয়া রহমান, উনিও দেশের জন্য অনেক কিছু করেছেন। ওনারা সব আপোষহীন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য অনেক কষ্ট করেছেন। দোয়া করি আল্লাহ ওনারা বেহেশত নসিব করুক। আর ওনার সন্তান তারেক রহমান, উনি যাতে জাতীয়তাবাদী দল নিয়ে সামনে এগিয়ে যেতে পারে, আমরা ওনার পিছনে আছি, আমরা পিছনে আছি, ওনার সাথে আছি। দেশটা যাতে সুন্দর হোক, স্বাধীন হোক, স্বৈরাচার মুক্ত হোক, এই দোয়া করি। আর স্বৈরাচার যেন না আসে, আর ফেসিবাদী যেন আমাদের দেশে না জন্মায়, এই দোয়া করি। আমরা যাতে সুন্দরভাবে দেশটা গড়তে পারে, এই জন্য তারেক রহমানের জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা।